জয় রাধে। বক্রতুণ্ডম মহাকায়া সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্নম কুরু মে দেবম সর্বকার্যেষু সর্বদা। আমরা আজকে আলোচনা করব ganesh chaturthi, এই ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি গণেশ পূজার দিন। এই যে গণেশ পূজা, এই পূজাটি কিভাবে করব বা এই গণেশের যদি আমরা মূর্তি বাড়িতে আনি কিভাবে বসাবো, পূজা পদ্ধতি কীভাবে করব, কোন স্তোত্রে ভগবানকে প্রণাম করব গণেশকে, কারণ তিনি তো সিদ্ধির দেবতা। যে কোনো পুজোর আগে ভগবান গণেশকে ডাকা হয় এবং ভগবান গণেশের কৃপাতেই সমস্ত সিদ্ধি প্রাপ্তি হয়। যদিও সেই ঈশ্বর তত্ত্ব কিন্তু এক, তাকে গণেশ নামে ডাকুন, কার্তিক নামে ডাকুন, কালী নামে ডাকুন, শিব নামে ডাকুন, এই তত্ত্বটা থেকে কিন্তু বেরালে হবে না। কারণ আমরা এই জায়গায় খুব ভুল করি, তাই জন্যে আমরা ভগবানকে পাই না। প্রায়শই দেখবেন বিভিন্ন জায়গায় প্রার্থনা করি কিন্তু ফল হয় না, কেউ কেউ পান। আচ্ছা, আপনি এরকম কোনো জায়গা যেখানে দেখবেন সবাই মানত করে, খুব জাগ্রত, আপনি দেখবেন যদি 100 লোককে জিজ্ঞেস করেন হয়তো দেখবেন 70% 60% লোকের মনস্কামনা পূর্ণ হয়, বাকির হয় না। কেন হয় না? না কর্ম। আমার প্রার্থনা যদি সেই কোটির হয় তখন গিয়ে তা সিদ্ধ হয়। আমার প্রারব্ধের ওপরে হয়, যদি আমার দুঃখের ওপরে হয়, যা প্রারব্ধ আছে তার ওপরে হয় সাধনা, তখন সেই প্রাপ্তি হয়, তাছাড়া কিন্তু প্রাপ্তি হয় না। তাই বারবার প্রত্যেকটি বিষয়ে আমি একটি অনুরোধ করি যে আমরা ভগবানকে নিজের বলে এবং এক ভগবানকে মেনে কিন্তু আরাধনা করি। যিনি গণেশের আরাধনা করেন তিনি করেন, যিনি অন্য পূজা করেন করেন। তো এইটি যেন মাথায় থাকে। চলুন আমরা এরপরে বিশেষ পদ্ধতি সম্পর্কে যাচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে যে গণেশ, সাদা গণেশ আনবেন না, কমলা রঙের গণেশ আনবেন। এবং বাড়িতে যদি শুধু গণেশ পূজা করেন তাহলে আপনারা বাঁ দিকে সূর্যযুক্ত আনবেন। আর যদি লক্ষ্মী সমেত গণেশ থাকে তাহলে লক্ষ্মী বাঁ দিকে থাকবে এবং সুরটি বাঁ দিকে থাকবে। যদি দোকানে পুজো করেন তাহলে গণেশের সুরটি কিন্তু ডান দিকে হওয়া প্রয়োজন। এবং সেই গণেশজিকে কী করবেন, একটি চৌকির মধ্যে দক্ষিণ দিকে, অর্থাৎ দক্ষিণ দিকে মুখ করে আপনারা বসাতে পারেন। উত্তর দিকে ভগবান গণেশকে স্থাপন করতে পারেন, বাড়ির উত্তর দিকে স্থাপন করবে, মুখটি থাকবে দক্ষিণ দিকে। একটি চৌকির দ্বারা তাতে লাল বস্ত্র আবরণ করে সেখানে ভগবানকে বসালেন, গঙ্গা জল ছড়িয়ে। অবশ্যই একটি অশ্বত্থ পাতা সকাল সকাল 8টার মধ্যে যদি আপনারা পারেন তুলে নেবেন এবং তার মধ্যে সিদ্ধিদাতা গণেশায় নমঃ বলে আপনারা সেটা কি করবেন না, গণেশজির সিংহাসনের ওপরে অর্থাৎ গণেশজির যে বিগ্রহ তার নিচে স্থাপন করবেন এবং অবশ্যই আচ্ছাদন করবেন। বাড়ির চারিদিকে আম পাতার দ্বারা, দড়ির দ্বারা আপনারা কিন্তু একটি বনমালা স্থাপন করবেন। আচ্ছা, যদি বাড়িতে পুজো করছেন তাহলে নিজে পুজো করছেন তাহলে ঘট স্থাপন করবেন না, কারণ ঘট স্থাপন করলেই আমাদের বৈদিক সিদ্ধান্ত অনুযায়ী পুজো করতে হয়। আর সেখানে যে সমস্ত মন্ত্র তা কিন্তু বিনা গুরু অনুমতিতে যে কেউ উচ্চারণ করলে তাতে বিনাশ হয়। এই কারণে আজকে আমরা যে সমস্ত অনুষ্ঠান করি তাতে বিপত্তি বাড়ে, সম্পত্তি হয় না। এবার যারা বাড়িতে পুজো করছেন তাদের জন্য বলছি, শুধু গণেশ যে স্থাপন করবেন, লাল জবার দ্বারা আপনারা পুজো করবেন। পানীয়, নৈবেদ্য, ধূপ, দীপ এবং আচমন, এই 5টি দ্রব্য গণেশকে নিবেদন করবেন।
স্থাপন করলেন। প্রথমে আচমন পদ্ধতি, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত যস্মরেত পুনরিকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি, এই বলে আপনারা কি করবেন না নিজেদের শুদ্ধি করবেন। অবশ্যই পূর্ব দিকে মুখ করে বা উত্তর দিকে মুখ করে বসবেন এবং তারপরে কি করবেন না হাত জড়ো করে ওম গাং সিদ্ধিদাতা গণেশায় নমঃ বলে প্রণাম করবেন এবং তারপরে ফুলের দ্বারা আপনারা কি করবেন, একটি রেকাব নেবেন, সেখানে ফুলের দ্বারা কী করবেন, ওম ভগবান বিষ্ণবে নমঃ, নমো ভগবান মহেশ্বরায় নমঃ, নমো দেবী কালিকায় নমঃ, নমো সর্বদেবগণেভ্যো নমঃ, নমো সর্বদেবীগণেভ্যো নমঃ, তারপরে নমো গ্রহ সূর্যাদি নবগ্রহেভ্যো নমঃ, নমো ইত্যাদি দশ দিকপালেভ্যো নমঃ। এইভাবে আপনারা অর্ঘ্য অর্পণ করবেন। তারপরে গণেশজিকে ফুল দেবেন, নমো গাং গণেশায় নমঃ, বা যারা ব্রাহ্মণ তারা ওম গাম গণেশায় গাং গণেশায় নমঃ, এইভাবে ফুল অর্পণ করবেন এবং তারপরে মনের প্রার্থনা করবেন। তারপরে নৈবেদ্য অর্পণ করবেন, ওম এতম অর্ঘ্যং, অর্থাৎ দুটি আতপ চাল নেবেন, যেটি গণেশজিকে ছড়িয়ে ছড়িয়ে কী করবেন না এতম অর্ঘ্যম গাং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এবং একটি লাল সুতো দুর্ব গণেশজির ডান হাতে আপনারা বেঁধে দেবেন। চার হাতযুক্ত গণেশ বাড়িতে আনবেন না, দুই হাতযুক্ত গণেশ আনবেন, মূর্তি আনবেন বাড়িতে। আচ্ছা, এরপরে আমরা বলে দিই যে একটি বিশেষ স্তোত্র যা আমরা প্রায়শই শুনি এবং সেই স্তোত্রের দ্বারা ভগবান গণেশকে প্রণাম করবেন, যে বক্রতুণ্ডম মহাকায়া সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্নম কুরু মে দেবম সর্বকার্যেষু সর্বদা। অবশ্যই এই যে ganesh chaturthi, ভাদ্র মাসের শুক্লপক্ষের যে চতুর্থী, সেই দিন চাঁদ দর্শন করতে নেই। যার যদি চাঁদ দেখেন তাহলে কিন্তু আমাদেরকে কলঙ্কজনিত ভোগ ভোগ করতে হয়, তা বাইরে থেকে অবশ্যই আসবে, তো সেটি ভোগ করতে হবে। তাই এইটার বিশাল বিরাট একটি কাহিনী আছে, তাই শর্ট ভিডিওর মধ্যে তো সব কিছু বলা সম্ভব নয়, অন্য একটি ভিডিওতে আমি যদি সম্ভব হয় তা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এইভাবে আপনারা কিন্তু পুজো করবেন। তারপরে এবং ধূপং নিবেদায় গাং সিদ্ধিদাতা গণেশায় নমঃ বলে ধূপ ভগবানকে দেখাবেন। তারপরে এতং নৈবেদ্যম নিবেদায় গাং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এতং পানীয়ম নিবেদায় গাং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এতং আচমনীয়ম আচমন জল প্রদান করবেন একটি কুশিতে করে। তারপরে এতম পুনঃ আচমনীয়ম জলম নিবেদায় গাং গণেশায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এরপরে ভগবান গণেশের আরতি করবেন, খুব করে মানসিক প্রণাম করবেন ভগবানকে, একদম ঘরোয়া পদ্ধতিতে সোজা পদ্ধতিতে ভগবানের খুব করে পুজো করুন। গণেশজি অনেক কৃপা করেন, তিনি মহাকৃপাময়। যদি আমরা প্রাণ ঠিক করে ডাকতে পারি তাহলে তিনি সর্বপ্রকার বিঘ্ন আমাদের বিনাশ করবেন। আবার পরের ভিডিওতে দেখাবে, ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় শ্রী গণেশ।